ডিমগুলোকে সেদ্ধ করে রাখবো। এখানে একটা পদ্ধতি আছে যে আমি প্রেশারে ডিমগুলো সেদ্ধ করি। আমি প্রেশারের মধ্যে ডিমটা সেদ্ধ করি যাতে তাড়াতাড়ি হয়েও যাবে আর বেশি গ্যাসটাও খরচা হবে না। মাত্র দুটো সিটি দিলেই ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে এবং খোসাটাও ছেড়ে আসে। সিদ্ধর সময় একটু নুন দিয়ে প্রেশারে বসিয়ে দেবেন। এটা একটা খুব সহজ টিপস, আপনারাও বাড়িতে করে দেখতে পারেন। এই দেখুন আমাদের ডিমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটাও ফেটে বেরিয়েও যায়নি, একদম ইনট্যাক্ট ঠিকঠাক আছে। তো সেদ্ধ হয়ে এসছে। ব্যাস, এবার এগুলোকে হাফ করে আমি পিস করে নেব। এগুলোকে রিং করেও কাটা যায়, কিন্তু অনেক সময় রিং করে কাটলে ভাজতে খুব অসুবিধা হয়, তাই আমি আধা করেই নিলাম। করে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখবো। প্রত্যেকটা ডিম আমি সুতো দিয়ে কাটি। অনেক সময় কি হয়, ছুরিতে কাটলে ছুরির সাথে একটু অসমান হয়ে যায়, ছুরির মধ্যে উঠে আসে কুসুমগুলো, কিন্তু সুতো দিয়ে কাটলে এই সম্ভাবনাটা একেবারেই থাকে না। দেখুন একদম পরিষ্কারভাবে আধা আধা হয়ে গেছে। হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে ডিমটাকে খানিকক্ষণ মাখিয়ে রাখব। কড়াইটা গরম করে ওর মধ্যে একটু সর্ষের তেল দিলাম, দিয়ে আস্তে আস্তে ডিমগুলোকে ওর মধ্যে ছাড়বো, ছেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমি ডিমগুলোকে প্রথমেই উল্টিয়ে দিয়েই ভাজছি, যাতে কুসুমগুলো ভাজা হয়ে গেলে একটু শক্ত হয়ে যাবে, তাহলে আর বেরিয়ে আসবে না। ঠিক আছে, এবার আর এক পিঠও আস্তে আস্তে উল্টিয়ে ভেজে নেব। দেখুন কুসুমগুলো আর বেরিয়ে আসছে না, আটকে আছে। আমাদের ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে সব সাবধানে তুলে নেব। এই ভাজা তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে এবার গোটা গরম মশলা, সাজিরা, গোটা জিরে, তেজপাতা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু বেশি লাগবে, কেন এটাই গ্রেভিতে তৈরি হয়ে যাবে, এটা দিয়েই আলু ইউজ হবে না এর মধ্যে, তাই পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব।
আজকের রান্নায় আর একটা টিপস, পেঁয়াজের মধ্যে হালকা নুন দিলে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং সময়টাও বাঁচে। এবার আমি হালকা করে ঢাকা দিয়ে দেবো, এটা সুন্দর ভেজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আদা, রসুন, টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এগুলো নরম হওয়া পর্যন্ত রান্না করব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। আমাদের কাঁচা মশলাটা একেবারে তৈরি হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ রসুন সবটাই গলে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো একে একে দেব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন ঝাল খান সেরকমই দেবেন। আমি একটু অল্পই দিলাম কেন কাঁচা লঙ্কা কুচি করা আছে। এবার দিচ্ছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। এই রান্নাটা একটু স্পাইসি হয়, একটু ঝাল ঝাল। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চিনি দিলাম স্বাদ অনুযায়ী, পরিমাণ মতো নুন দিচ্ছি। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, তেল ছাড়া পর্যন্ত রান্না হতে দেব। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যাতে মশলাটা তলায় ধরে না যায়, তাই একটু করে জলে ছিটে দেবো আর মশলাটাকে কষাতে থাকবো। এই যে মশলা থেকে আমাদের তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প একটু জল দেব, যতটা গ্রেভি প্রয়োজন ততটা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করব। এই যে আমাদের মশলাটা একেবারে রেডি, আর ডিমের তরকারিটা একদম। এবার আস্তে আস্তে এর মধ্যে ডিমগুলো দিয়ে মিশিয়ে নেব।
আর কিছুক্ষণ দু মিনিট এগুলোকে একটু ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই আমাদের ডিম বাহার, আমাদের ডিমের বাহার একেবারে রেডি হয়ে গেছে, ফুটেও গেছে। ব্যাস এবার এর ওপরে একটুখানি গরম মশলা, কাসুরি মেথি আর ধনে পাতা ছড়িয়ে আমি পরিবেশন করব। সামান্য একটু গরম মশলা, ধনে পাতা কুচি আর একটু কাসুরি মেথি। এক দেড় মিনিট একটু চাপা দিয়ে রাখবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার ডিমের বাহার একেবারেই রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এটা অবশ্যই করে দেখবেন। মাছ মাংস ছাড়াও ভীষণ ভালো লাগবে খেতে।